আরে মিটিয়াপুর যে এত গরু জবাই আপনাদের সন্তোষপুর এলাকায় হয় এটার লেগেই যোগী বলে হলো আগে গরু বন্ধ করবো দেখি কলকাতার লোকরা কী খায় এলে বুঝতে পারতেন গরু বন্ধ হয়ে যেত আল্লা বাঁচিয়েছে উত্তরপ্রদেশে দেখলাম একজন এমএলএ এমপি মন্ত্রী গায়ের পেছনে মুচ্ছে মুখটা লাগিয়ে মুদ পান করছে আমি দেখে বললাম আল্লাহ আল্লাহর রহমত হলো ওরা মুদ খাবে আমরা দুধ খাব কেন

তোমাদের গোবর থেকে এবং রক্ত থেকে নিচুড়ে আমি তোমাদের ইষ্টনে দুধ দিই সেটা তোমার বাচ্চাকে পান করাবে এবং আমার বান্দাকে দেবে আর এরা বলছে মুদখা বড় কষ্টের বিষয় অনেকজন আবার গোবর খাচ্ছিল জানে চামচ করে নি। আমি প্রথমে মনে করছি আল্লাহ এটা গুড় নি তারপরে তারপর গুড় লয় গোবর আবার সে বলছে ইস গর মে

কোরআনের বান্দার সকলের পবিত্রতা ঘোষণা করেছে আমার ভাই আজ থেকে নিয়ত করুন সবাই হাত তুলে বলুন কে কে আল্লাহর প্রিয় বান্দা হবেন হাত তুলেন মাশাল আচ্ছা এরকম ইনশাল্লাহ কত কতদিন থেকে বলছেন ও বলিই চললাম বছরে বছরে জলসা হয় আর বলি যায় আমল তো যা হবার তা হয় তাই না আমাদের দেশের লোক ইনশাল্লাহ জোরে বলে কিন্তু আমল আর তাই করে তাই না নামাজ বললো আমাদের দেশের লোকে জানেন একটা রোগ আছে এরা জানে নামাজ পড়ি না পড়ি হুজুর বললি বা আমরা ঠিক জান্নাতে যাব। জান্নাতে যাবেন না আমাদের দেশে জান্নাতে যাবার অনেকগুলো লাইন আছে নামাজ না পড়ু বলে লোক তিন বোতল মদ খেয়ে মারা গেছে বলে হুজুরকে মিলাদ পরিয়ে জান্নাতে চলে যাবে তাই না আমাকে দিবেন আমি দোয়া করবো আল্লাহ তিন বোতল বেশি চালিয়ে দিয়েছে আমাকে দেশি মুরগি দিয়ে ভাত দেবে পরোটা দিবে পাঁচশো টাকা দিবে আর বাপকে যা হোক করে যাবে না আগে আমাকে কেলানি দিবে না দিবে না বড় কষ্ট লাগে আমরা মিলাদ পড়িয়ে আমার গ্রামে একজন আমার ভাই হয় আমাকে বলছে না আমার চিন্তা নেই মনে কেন বলে তোমাদের বাপ বেটার জামার পেছনটা ধরে পেরিয়ে যাবো আমি তাহলে নবীর হাদিস শোন কেয়ামতের দিনে নারী পুরুষ উভয়ে উলঙ্গ অবস্থায় থাকবে ধরবি কোন জায়গাটা তাহলে দড়ি নিয়ে যেতে হবে কোমরে দড়ি বাঁধবি বড় কষ্টের বিষয় তুমি আশা করে আছো মলবির ওপরে তুমি ভরসা করেছো মলবির ওপরে মলবির কি হবে তা জানে না বড় কষ্টের বিষয় আমার ভাই আমরা সন্তান সন্তান করি অনেকজন বলে আমার বেটা আমার স্ত্রী আমার সন্তান সুরাই লুকমান শেষ পৃষ্ঠা ইয়া ইউ হান্তাকু রাকু ওয়াকশাউ ইয়াউমাল লা ইয়াজজি ওয়ালিদুন আওয়ালাদি ওয়ালা মাওলুদুন হুয়া জাযিন আওয়ালিদিহি শাইয়া হে আমার বিশ্বনবী এদিকে বলো এরা জানো কিয়ামতের দিনকে ভয় করে সেই দিনকে ভয় করে যে দিনে বাপ বেটার কোনো উপকারে আসবে না বেটা বাপের কোনো উপকারে আসবে না যদি পরকালে আমার না উপকারে আসে আমি বেটার জন্য পাপ করতে যাব কেন বুঝতে পেরেছেন না পারেনি পাপ বলতে শুনেলেন হারাম ইনকাম সুদ খাওয়া গাঁজা বিক্রি করা মদ বিক্রি করা হারাম ব্যবসা করা আমার সন্তানের জন্য কেন করব আমি পঞ্চাশ টাকা রোজগার সারা দিন খেয়ে শেষ হয়ে যাবে শুনেলেন যারা গরিব আছেন তারা হাদিস শুনেলেন বিশ্বনবীর হাদিস কেমতের দিনে কেমতের একটা দিন দুনিয়ার পঞ্চাশ হাজার বৎসরের সমতুল্য হবে সেই পরিপ্রেক্ষিতে আপনি দুনিয়াতে ক মিনিট ক সেকেন্ড আছেন হিসেব করবেন ক্যালকুলেটারে আপনার মোবাইলে আসবে না আপনি কয়েক মিনিট দুনিয়াতে আছেন সেই হিসাবে আমার ভাই কেমতের দিনে ওই মানুষরা তাড়াতাড়ি জান্নাতে যাবে আমি দুনিয়াতে শুনেলেন একজন গরিব মানুষ পারেজগার একজন বড় লোক পরেশগারের থেকে পাঁচশো বছর আগে জান্নাতে যাবে বলুন সুবাহান আল্লাহ ওই জন্যে আপনি সম্পদ বলছেন আপনাকে যদি কোটি টাকার মালিক করে আল্লাহর কসম ওই টাকাটা তোমার নয় তুমি বাহান আল্লাহ তোমাকে দান করেছে ওই টাকার একটা একটা করে পাই টুপাই আমার আল্লাহ হিসেব নিবে তুমি এক কোটি ইনকাম করেছ আড়াই লাখ টাকা যদি জাকাত না বার করো তোমাকে কেয়ামতের দিনে আল্লাহর কাছে একটা একটা করে হিসেব লাগবে বড় দুঃখের বিষয় আমরা দিন বুঝি না আমরা নিজেদিকে আবেগে ইসলাম করি আবেগে ইসলাম হয় না বিশ্বনবী সাল্লামের আদর্শ মোতাবেক ইসলাম হতে হবে আমাদের দেশের লোক বেশিরভাগ কি করে বেশিরভাগ কী করে আপনাদের দেখিয়ে দেবো এই এই চব্বিশ পরগনা হাওড়া থেকে বেশিরভাগ লোক নামাজ পড়ুক বা না পড়ুক রোজা রাখুক বা না রাখুক মোটামুটি বছরে একবার আজমির যায় যাই না যাই না বছরে একবার পাতর চাবড়ি যায়। একবার খুষ্টিগিরি যায় আমার বড় কষ্ট কী হয় জানেন আমাদের দেশের দুটো জিনিসের ওপরে আমাদের হিন্দু ভাই যারা আছে যতগুলো মা আছে সব তাদের মা সরস্বতী মা কালী মা দুর্গা মা লক্ষ্মী সব মা গুলো গুলো সব আমাদের বুঝতে পেরেছেন খেপা বাবা দাতা বাবা আচমক বাবা অমুক বাবা মুসাফির বাবা বাবা শেষ নাই আর ওদের মায়ের শেষ নাই বললেই আমি এটা খারাপ মলবি এটা বিরোধী মলবি আমি কখনো পীরের বিরোধী নয় আমি সিস্টেমের বিরুদ্ধের মলবি এটা মাথায় রাখবেন আমি কোনো পীরের বিরুদ্ধে নয় হক্কানি পীরের বিরুদ্ধে নয় কিন্তু তুমি কবরের পাশে বসে মাজারের পাশে গাঁজার টান মারবে আর তোমাকে আমি অলি বলবো বড়ো কষ্ট লাগে আমি যদি মিথ্যা বলি চলুন আমাদের দেশে আমার বর্তমান থেকে আপনার এখানে একশো কিলোমিটার রাস্তা হলো কত বললাম বর্ধমান থেকে একশো আমার বাড়ি থেকে হবে একশো কিলোমিটার রাস্তা তো আমার ভাই আপনি অবাক হবেন এখানে একশো কিলোমিটারে একশো একষট্টি হাজারের বেশি মাজার আছে এখানে হাজি সাহেব কে কে আছেন হাত তুলেন তো হাজি সাহেব কই মাশাল হাজি সাহেব আছেন আচ্ছা মক্কায় কটা মাজার দেখে এলেন আপনারা কথা বলবেন দেখেছিলেন মক্কা থেকে মদিনা চারশো সত্তর কিলোমিটার রাস্তা সাড়ে চারশো থেকে চারশো সত্তর একটাও মাজার নাই জিজ্ঞেস করুন এরা বলবে মক্কাই ওলি নাই ওই জন্য মাজার নাই বলবেন আমাদের দেশের লোক বলে মক্কাই ওলি নাই আল্লাহর কসম সেখানে তোমার মতো নয় হাজরাতে উসমান এগানী শোয়েব আল উদ্বা হাজরাতে বেলাল হাফসির মতো বড় বড় জাদরেল সাহাবিরা শুয়ে আছেন তাদের থেকে বড়ো অলিকে হতে পারে আমার ভাইয়েরা আমার মায়েরা বোনেরা শুনেলেন আমার আল্লাহ রব্বুল আলমিন যদি একবার চুরি করেন একবার যদি আপনার দ্বারা ভুল করে চুরি হয়ে যায় একবার ব্যবচার করেন আমার আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করতে পারেন আপনি যদি অন্য পাপ করেন আমার আল্লাহ ক্ষমা করতে পারেন কিন্তু কেউ যদি জেনে বুঝে জিত করে আল্লাহর সঙ্গে সেরেক করে সে গুনায় আমার আল্লাহ জীবনে ক্ষমা করবেন না সেরেকের গুণা আমার আল্লাহ ক্ষমা করবেন না কেমতে দিনে কঠিন পাকড়াও করবে এরপর আমার ভাইয়ের আমার মায়েরা বোনেরা শুনেলেন যদি নবীর কবরে কবরে যদি চাদর চড়ানো জায়েজ হতো তোমার মতো টেনার চাদর নয় আমার নবীর কবরটায় আসমান পর্যন্ত হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত আমার নবীর কবরে জায়েজ নেই পৃথিবীর আর কোনো মলবি মুল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হতে পারে না আপনারা চাদর ছিলেন নবীজির কবরে না আমার ভাই আল্লাহ নবীর কবরে সিস্তা নেই পৃথিবীর আর কোনো মলবি মুল্লা পীর ফকিরের কবরে সিস্তা চলতে পারে না আপনাদের দেশে যতগুলো মোল্লা মুক্তি আছে জিজ্ঞেস করবেন আমি তো একটা নগণ্য মানুষ আমার তো আলেমদের জুতো বোয়া হবে আমি আপনাকে বলে যাই আমার ভাইয়েরা জিজ্ঞেস করবেন কোনো মৌলিকার মুক্তিকে আপনারাই বলুন আপনাদের দেশে স্বামী মারা গেলে স্ত্রী কবরস্থানে যায় যেতে পাবে যেতে পাবে না হারাম বাম মরে গেলে বিটি কবরস্থানে যেতে পাবে না হারাম কিন্তু কষ্ট হয় আমাদের দেশে ইয়াসিন মারা গেছে হুজুর মারা গেছে হুজুরের কবরে আমাদের মায়েরা ভিড় করে আমি তো একজন পর পুরুষ তোমার স্ত্রীর জন্যে আমার কবরে কেমন করে যেতে পাবে ওই জন্য আমার ভাইয়েরা মেয়েদের মাজারে যাওয়া হারাম চলবে না আপনি পেরিয়ে যাচ্ছেন আল্লাহর অলির কবর আছে আপনি জিয়ারত করতে পারেন অসুবিধা নেই কিন্তু স্পেশাল করে গাড়ি ভাড়া করে আজমির যাচ্ছে আর তাকে জিজ্ঞেস করুন বাপের কবর কবার জিয়ারত করেছি বলে হয়নি সময় হয়নি হারামকর জুতো আর ঝাঁটা খাবি কবর বড় দুঃখ লাগে আমি রাতের বেলায় মুর্শিদাবাদ থেকে জলসা করে ফিরছি হাই রোডের ওপরে একটা হোটেল আছে ফুট পয়েন্ট আমাদের মুসলিমদের হোটেল আমি সেখানে দাঁড়াই চা খাই তো দাঁড়িয়েছি দেখছি বাস দাঁড়িয়েছে গাদা লোক নেমেছে আমাকে বলছে আসসালামু আলাইকুম হুজুর ভালো আছেন বললাম আমি কোথায় যাবে বাবা বললে হুজুর আমরা আজমির যাচ্ছি আমি বললাম এ নামাজ পড়েছো হুজুর নামাজ কি করে পড়ব ঠিক নেই কেউ নামাজ পড়েনি এরা বলছে আর খাজা মাইরুদ্দিন চিস্তি রহমাতুল্লাহ আলাই বারো বছরের পর থেকে মৃত্যুকাল পর্যন্ত কোনোদিন তাহার্যতের নামাজ কাজা করেননি বলুন সুবহানাল্লাহ আর আপনি বলছেন খাজা বাবাকে ভালোবাসি জীবনে এক ওয়াক্তের নামাজ নেই আপনি বলছেন আমি পাতর চাবড়ির পিস ভালোবাসি জীবনে এক ওয়াক্তের আপনার নামাজ নেই কেয়ামতের দিনে তোমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিবে আবার ভাইয়ের আমার মায়েরা মনে অনেক অনেকজন মনে মনে করেন কবরে কিছু চাইলে পাওয়া যায় তারা কান খুলে শোনেন সতেরো পাড়া কত পারা বললাম সতর পাড়া শেষ পৃষ্ঠা শেষ রুকু

তোমরা যাদের কাছে ভালো মন্দ চাও তাদেরকে জিজ্ঞেস করো তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না মাছি সৃষ্টি তো দূরের কথা তাদের কাছ থেকে মাছি যদি কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায় তাদের কাছ থেকে উদ্ধার করার মতো ক্ষমতা নেই আমার ভাই বড় কষ্ট লাগে অবাক লাগে আমি এই গত মহরমে আমি বজবজ থেকে জলসা করে ফিরছিলাম আমার ভাই সেই বসবস থেকে ফেরার সময় খিদিরপুরের কাছে এত ড্যান্স এত নাচ এত গান কাদের মুসলমানদের আল্লাহ নবীন মারা গেছে তার লাগে ড্যান্স ঠিক বলছি না বারৈ রবিওয়াল আউ্বাল মাথায় কলমা লেখা টানা হাতেতে কলমা লেখা ঝান্ডা আর গাড়ির ওপরে ডিজে বক্স হিন্দি গান চলছে বলছে নবীর আশিকে রসুল আমার নবীজি কষ্ট পাবেন ভাই আমি কারোর বিরুদ্ধে নই আমি প্রমাণ দেবো আমার মাদ্রাসায় চলুন মেহমান খানায় থাকবেন আমি নিয়ে যাব। সেই গ্রামে আমার থানায় একটা ফায়সালা এলো দুই দল একদল বলছে ওরস করবো আর দল বলছে করতে দেবো না দুই দল কি ডাকা হলো থানায় আমাকে বড়বাবু ডাকলেন ইয়াসিন সাহেব আপনি আসুন কি হয়েছে ঝামেলা গেলাম আমি বললাম দুজন করে ভেতরে এসো ওরা দুজন করে এলো প্রথমে যে লোকটা মাজার চালাই তাকে বললাম বাবা তোমার মাজারে কোন হুজুর শুয়ে আছে বললে আমার মাজারে কোনো হুজুর নেই পাথর চাবড়ি থেকে একটা পাথর নিয়ে এসে মাজার করেছি মানে মালটা ফাঁকা বুঝতে পেরেছেন না পারেননি এটা আমি সত্য কথা বলছি ইউটিউবে রেকর্ডিং হচ্ছে আমি মিথ্যা বলিনি যদি প্রমাণ নিতে চান আমার এলাকায় চলুন শুধু এটা নয় মানুষের বিবেক শুনেলেন আমাদের বর্ধমানেই আছে পিস সাহেব মারা গেছে সঙ্গে সঙ্গে মিস্ত্রি রেডি টাইলস রেজি মাঠবেল রেডি গোটা কবরের নিচেটা বাঁধানো হয়েছে বলে একটা বাল্ব ফিট করে দেয় একটা লাইট ফিট করেছে ঘরে সুইচ বিচন কেতা দিয়েছে বালিশ দিয়েছে হুজুর সুবে বলে আমার বাপ না পিস সাহেব সিগারেট খেতে ভালোবাসতো বলে দু প্যাকেট ভরে দে আমি বললাম দরজায় রাখতে পারতিস মাঝে মাঝে সিগারেট ফিগ্রেট দিতিস কত বড় কষ্টের বিষয় আমার নবী বিশ্বনবী মদিনায় শুয়ে আছেন আমার নবী বিশ্বনবী বা হায়াতে আছেন নবীজির জন্যে কেউ যদি বলে নবীজি মাটির সাথে মিশে গেছে তার ইমান চলে যাবে নবীজিকে নিজের রওজায় আল্লাহ বা হায়াতে রেখেছেন নবীরা হচ্ছে ফুলের বাগিচা জান্নাতি নবীরা নিষ্পাপ তাই আমার নবী বিশ্ব নবীর জন্যে হাদিস নবীজি নিজের রওজাই বা হায়াতে আছেন আমার ভাই ভালো করে শুনবেন আমি কোনো মাজারের বিরুদ্ধে নয় আপনারা বলুন মক্কা থেকে মদিনায় কোথাও একটা মাজার হল না আপনার দেশে এত মাজার এরা বলে এরা অলি বিরোধী কখনো বিরোধী নয় তোমার সিস্টেমের বিরুদ্ধে এই আপনি চলুন মেলা ইসলামে হারাম এই জন্যেই নারী পুরুষ যদি এক কাছে হয় তৃতীয় নম্বর সেখানে আড্ডা দেয় শয়তান আর উস্কানি মারে মেলা থেকে হাজির হয় শয়তান আর উস্কানি মারে দেখবেন ছেলেরা অনেক ছেলে চলে গাদা মেয়ে গাদা ছেলে ছেলেরা কি করে এটা কিন্তু সে করে না শয়তান করা করায় চালিয়ে কি বুঝলেন তারপরে যাচ্ছে বলে দিদি লেগে লাগিয়ে দিল লাগবেই তো তুমি ওখানে হাজির হয়েছ ওই জন্য ইসলাম এত সুন্দর নারী দিকে পর্দা মেলায় নিষিদ্ধ নারী পুরুষ এক কাছে জমা হওয়া ইসলাম এই জন্যে নিষেধ করেছে জোরে বলুন সুমাহান আল্লাহ আমার নবী বিশ্ব জানাবে মোহাম্মদুর রসুল আল্লাহ সকলে বলুন সল্ল্লাহ সাল্লামের আখলাখ মুতাবিক সবাই আল্লাহর প্রিয় বান্ধা হব জোরে বলুন ইনশাআল্লাহ আমার আল্লাহ রব্বুল আলমিন কোরআনে বললেন তাম وجعل فيها سراجا وقمرا منيرا وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد أن يذكر وأراد شكورا وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما والذين يبيتون لربهم سجدا وقياما والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما ইন্নাঘা সাদ মুস্তকর রমুক মা হে আমার বিশ্বনবী পৃথিবীর মানুষকে বলম তাবারক আল্লাদি জ্বালা ফিস্সামাই বুরুজা এই ব্রুসটাকে আমি চন্দ্র সূর্যগ্রহতারাম নক্ষত্র দিয়ে সাজনিত করেছি অবাল্লাদি জ্বালাল্লাইলা ওয়ান্নাহান দিবা এবং রাত্রি আমি আল্লাহ সৃষ্টি করেছি তার থেকে তোমরা জ্ঞান অর্জন করবে এবং আমার কৃতজ্ঞতা যাপন করবে এরপর আমার আল্লা বললেন এ আমার বিশ্বনবী যারা আমার প্রিয় বান্দা হতে চায় তাদের এক নম্বর চরিত্র এক নম্বর ইবাদুর রহমান দি হাওনা তাদের এক নম্বর আখলাক এক নম্বর চরিত্র তারা যখন দুনিয়াতে বিচরণ করবে শান্তির সঙ্গে বিচরণ করবে ঝগড়া মারামারি অন্যায় অত্যাচার অবিচার নেই শান্তির সঙ্গে বিচরণ আজকে বড় কষ্ট লাগে আমাদের দেশের লোক নামাজ পড়ে আর কি গর্ব করে জানেন যুবকরা দুদিন নামাজ পড়ে বলে আমি তো একদম পাক্কা জান বলে না আমার মতো হাদিস কেউ জানে নাকি আমার দাদা অতটা ভালো জানতো না আমার বাপ জানতো না আর আমি বলে যাচ্ছি আমাদের দেশের নব্বই পারসেন্ট যুবক নামাজ পড়ার পরও চাহান নামে যাবে রোজা রাখার পরেও চাহান নামে যাবে যদি বলেন কেমন করে হুজুর প্রমাণ দিয়ে যাই আমরা নামাজ পড়ি ভাইয়ের সঙ্গে বিবাদ করি আমরা নামাজ পড়ি ভাইকে কষ্ট দিই মা বাবাকে কষ্ট দিই প্রতিবেশীকে কষ্ট দিই ভাই বোনের সঙ্গে ভালো ব্যবহার নেই প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার নেই আর আপনি বলছেন জান্নাতে চলে যাব আমার ভাই নরম হতে শিখুন সবাই হবেন জোরে বলুন ইনশাল্লাহ আপনার তারা যেন কেউ কষ্ট না পায় যদি গ্রামে কেউ ঝগড়া করে যদি আপনি গ্রামের গণ্যমান্য ব্যক্তি হন কিংবা আপনি বন্ধু হন দু ভাইয়ে মারামারি করছে আপনার উচিত এ ভাই তোর মায়ের পেটের ভাই কেন ঝামেলা করছিস কিন্তু আমাদের দেশের কিছু লোক আছে তাকে ফাঁকে ডেকে নিজ দিয়ে আরো লাগিয়ে দিলে আছে না না এরকম লোক এটার নাম হচ্ছে আল ফিতনা তো আসাদু মিনাল কাতল ফিতনা হচ্ছে কতলের থেকেও বড় গুণা কেউ যদি ফিতনা লাগায় ঝগড়া লাগায় বিবাদ লাগায় একটা মানুষকে মার্ডার করলে যে পাপ হয় সেই পাপ তার নামে লেখা হয় ওই জন্যে যদি আপনি আগুন নিভাতে যান পেট্রোল দিয়ে আগুন নিভায় না পানি দিয়ে দুটোই তরল পদার্থ ওটাও পানির মতন এটাও পানির মতন কিন্তু এর গুণ হচ্ছে আগুনকে নিভিয়ে দিয়া ও গুণ হচ্ছে আগুনকে বাড়িয়ে দিয়া আপনি যদি মমিন হন মমিন মানে একটা পানি সে চাইবে সমাজে শান্তি বাজাই থাকুক আর আপনি যদি পেট্রোল হয়ে যান আপনি কখনো মমিন হতে পারবেন না আপনি যদি সমাজে আগুন ধরান সমাজে যদি বিবাদ লাগান আজকে আমাদের সমাজে বাপ বেটায় কথা নেই মা বেটাতে কথা নেই শাশুড়ি বইয়ে কথা নেই যায়ে যায়ে কথা নাই বুনে বুনে কথা নেই তার কারণ হচ্ছে কেউ কারুর থেকে আমরা কম নাই সকালবেলায় আমি মাদ্রাসায় ফজরের নামাজ পড়ে এসেছি ঘুমের ঘোরে আমার চোখ থাকছে না কিন্তু কিলাস আমাকে করতে হবে কিলাস না হলে হবে না আমি আমার বাপের মাদ্রাসার শিক্ষক কিন্তু আমাকে ক্লাস করতে হয় উপায় নাই তো আমি ফজরের পরে ক্লাসে বসেছি আমার গ্রামের একটা বুড়ি মেয়ে এসে দেখলাম বাইরেতে বসে আছে আমি কামড়া থেকে বেরিয়ে এলাম দরজার সামনে গেটে ঢুকিয়ে আমার কামড়া আর কামড়ার সামনে আমি ক্লাস করি তো বসে আছে আমি কি হলো বাবাই আসেন তুমি আমি হয়েছে বলো যে বাবা বিরাট বিপদ তাবিজ লাগবে এই সার করেছি তাবিজ তো আমি লেখি না মনে মনে ভাবলাম কিন্তু তাবিজ তাকে লাগবে আমি বললাম কিসের তাবিজ মা বললে প্রত্যেক দিন আমার বৌমারা ঝগড়া করে আমাকে গালি দেয় আমরা তুমি কি করো বলে আমি চালাই মানে উকম লয় কি করতে হবে বলুন বললে এমন তাবিজ দাও জানো গাল বন্ধ হয়ে যায় মলবিরা খেপে যাবে সব এই তাবিজ গালের তাবিজ কখনো পাওয়া যায় আমরা আল্লাহ এই তাবিজ কোথায় আছে কিন্তু জানেন যে মলবি বলবে তাবিজ দিতে পারবো না আমাদের দেশের মেয়েরা বলবে কি মলবি রেখে চলো কিছুই জানে না চাকরির মাথা খেয়ে নিবে আমি দেখলাম তাবিজ একে একখানা দিই ঘরের ভেতরে ঢুকে কামরাই ঢুকে আমি এত বড় সাদা কাগজকে নিয়ে নেপটি এত মোটা করে দিলাম বললো হুজুর এত মোটা তাবিজ আমরা গালের নয় ওই জন্য একটু বড় পাড়া বলে কি করব আমরা যখন তিন দিন পরে তোমার বৌমারা গালি দেবে তুমি দাঁতে করে দরজা বন্ধ করে ঘরের ভেতরে দাঁতে টিপে বসে থাকবে কাজ হবে মারাত্মক দুদিন পরে বাড়িতে ঝগড়া মারা বাইরে গালি দিচ্ছে ও দেখছে হুজুর তাবিজ দিয়েছে দরজা বন্ধ করে দাঁতে করে টিপে বসে আছে এরা দেখছে এত অ্যাকশন দিচ্ছি থাকবে কি করে আমি তো মুখে মালভোর দিয়েছি তাবিজ ভরে বস্তা কথা বলতে পাবি না একদম চুপচাপ এক সপ্তাহ কেটে গেল দু সপ্তাহ তিন সপ্তাহ তারপরে বৌমারা বলছে কত আর বলবি কত গালি দিবি ই যখন কথাই বলে নাই আর ওকে গালি দিয়ে এলাভ নাই যা পাচ্ছে করুক এরপরে গাল বন্ধ বলছে হুজুর তাবিজ মারাত্মক কাজে লেগেছে আমি বললাম মালটা খুলে দেখো গোটাই ফাঁকা খুলে দেখছে কিছুই লেখা নাই বাবা তাহলে কেমন করে কাজ হলো আমি বললাম হে আমার মা যদি বৌমা গরম হয় তুমি চুপ করে যাও আর তুমি গরম হলে বৌমারা চুপ করে গেলে তবে সমাজে শান্তি আসবে আমাদের সমাজে শুনে নেন আরবি একটা ঘটনা এসছে খুব ভালো করে বুঝবেন একটা গাছ একদম নদীর ওই পাত থেকে এ পারে পড়েছে একদম পুরো থেকে আছে দুটো শিয়াল দুদিকে চেপে গেছে মধ্যেখানে হাজির ও বলছে আমি পেছনে যাবো না ও বলছে আমি পেছনে যাব না মানে কেউ পেছুবে না দুজনা মেলে যুক্তি করলে বলে এক কাজ কর তুই একটু পেছনে চ আমি একটু পেছনে যাই ছুটে এসে ধাক্কা মারবো যে থাকবে সে পেরিয়ে যাবে যে পড়ে যাবে সে চলে যাবে ধাক্কা মারেছে দুটো মালি পড়ল। আর বাঁচল দুজনাই আমার ভাই যতক্ষণ পর্যন্ত একজন পেছন না হাঁটবে ততক্ষণ পর্যন্ত পেরোনো সম্ভব নয় আমার ভাইয়ের আমার মায়েরা যতক্ষণ পর্যন্ত আপনি নরম না হবেন কখনো সমাজের সমাধান হবে না যদি বলেন কোরআন শুনান আমার আল্লাহ রব্বুল আলমিন নবীজিকে বললেন ফাবিমা রহমাতিম মিন আল্লাহি লিনতালাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজান কলবি লান ফাজু মিন হাউলিক হে আমার বিশ্বনবী আমি তোমার হৃদয়টাকে নরম আর কমল করেছিলাম বলে কেউ কোনোদিন তোমার কাছ থেকে দূরে সরে যাইনি লেন ফাজু মিন হাউলিক আর আমি যদি তোমাকে কর্কশ ভাসি করিতাম সবাই তোমার কাছ থেকে দূরে সরে যেত তোমাকে যদি কর্কশ ভাসি করিতাম আল্লাহ নবী যদি মক্কায় বলতেন কলমা পড়বি পড় না হলে দেখ দুবো তলওয়ারে করে কি বলতো মেরে দেখো আমি পড়ব না কিন্তু আল্লাহর কসম আমার নবীজিকে রক্তাক্ত করা হয়েছে নবীজিকে পাথর মারা হয়েছে নবীজি তাদের জন্যে দোয়া করেছেন